আর ভয় লাগে কে?
গাবতলীর হাটে প্রতি বছরই দেখা মিলে অসাধারণ কিছু গরু, ছাগল, মহিষ বা উটের, যা পুরো দেশে আলোড়ন সৃষ্টি করে। বিশাল বিশাল গরু, ছাগল, উটের দেখা মিলে এই হাটে। তাদের নামগুলো বেশ চটকদার। ইতিমধ্যে এই হাটে প্রিন্স মামুন নামে এক উটের দেখা মিলেছে, যার দাম ৩০ লাখ টাকা হাঁকাচ্ছে বিক্রেতা। লায়লা মামুন নামে দুটি গরুরও দেখা মিলেছে এই হাটে। দেখা মিলেছিল দুটি বড় সাইজের দুম্বার, যার দাম চাওয়া হয়েছিল ৫ লাখ।
লালন পালন করেছেন নিজের বাসায়?
এবার সেই গাবতলীর হাটে দেখা মিলল একটি ছাগলের, যার নাম লালবাবু। লালমনিরহাটের মোহাম্মদ ইশরাকুল হক নামের এক ব্যক্তি এই ছাগল নিয়ে এসেছেন হাটে। দাম চাচ্ছেন ১,৭০,০০০ টাকা, তবে ১.৫ লাখে বিক্রি করবেন বলেই জানিয়েছেন।
1,70,000, আনুমানিক 95-90 কেজি হতে পারে। 2.5 বছর, 2 বছর 7 মাস লালন পালন করতে 2.5 বছর গেছে, 2.5 বছর লাগছে। 1.5 লাখ হলে বিক্রি করবো ফাইনাল।
বিক্রেতার দাবি, এবারের গাবতলীর হাটে এখনো পর্যন্ত এটাই সবচেয়ে বড় ছাগল যা গাবতলীর হাটে উঠেছে। এখনো পর্যন্ত এত বড় ছাগল এই হাটে আর আসেনি।
আজকের জন্য এইটাই সেরা, আর আগে পরে এখনো আসে নাই, এসে বড় ছাগল এইটাই সেরা। আমার দেখা চোখে আর এখনো আসে নাই, যদি আসে বলা যায় না। এইটাই এখন পর্যন্ত এইটাই বড়, সবচেয়ে সেরা গাবতলী হাটের।
কেউ যদি এই ছাগলটি কিনতে চায় তাহলে তার সঙ্গে যোগাযোগ করার উপায় কি, সেটাও বলে দিয়েছেন বিক্রেতা। দিয়েছেন মোবাইল নম্বর।
আমার নাম্বার 01726133125।
অন্যান্য সময়ের তুলনায় এবার ঈদের বাজার এখনও জমে ওঠেনি। বৃষ্টির কারণে এবার ক্রেতা বিক্রেতা উভয়ই পড়েছেন বিপাকে। আগামী দিনগুলোতে বৃষ্টি না আসলে বিক্রি ভালো হবে বলে আশা করছেন বিক্রেতারা। জিয়াউর রহমান, Juger Chinta.
ও আচ্ছা, এত দাম চাইতেছেন যে?